সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাট, যেখানে উন্নত মানের দুধের জন্য হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। আমরা সে জায়গায় রয়েছি, আপনাদের কিছু গাভী গরুর দামের ধারণা দিতে চাই। আজ ছিল শুক্রবার এগারোই নভেম্বর দুই হাজার বাইশ। আমরা একটা দেখছি সামনে, এখান থেকে শুরু করতে চাই। ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আপনার ভাই বাড়ির না ব্যবসার?
হ্যাঁ ভাই, আমার ব্যবসা করি ভাই।
ব্যবসার গরু, ফ্রিজিয়ান না? বয়স কেমন ছিল ভাই?
এটা বয়স কেবল ছয় ছয় গালি উঠছে ভাই।
ছয় দাঁতের পর জোয়ান হচ্ছে। আর রানিং কেমন দুধ হয়?
রানিং একবার ষোলো হবে, দুবার তেইশ চব্বিশ হবে।
দুইবারে তেইশ চব্বিশ। আর বাচ্চা এটা, এটা বাচ্চা বকনা। বাচ্চাটা দেখছেন যে বাচ্চাটা বেশ কিন্তু বড় সড়ো বকনা বাচ্চা। চলেন দেখি কি অবস্থা, কত দাম চাই। কত চাচ্ছিলেন দাম?
ভাই আমার চা দাম সাড়ে চারশো ভাই,
সাড়ে চারশো। এখন পর্যন্ত কত দিয়েছে ভাইয়া?
দশ কম তিনশো কয়, পাঁচ হাজার কম কয় তিনশো,
দশ কম তিনশো, পাঁচ হাজার কম তিনশো। কেমন লাস্ট চিন্তা ভাবনা বেচা বিক্রি?
তিনশো পঁয়ত্রিশ দাম চাইছিল।
তিনশো পঁয়ত্রিশ চাইলেন লাস্ট, সর্বশেষ তিনশো পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে দাম। গাভী আর সাথে ও যে ওটা বাচ্চা। আমরা একটু চলে যাব এই পাশে, মোটামুটি যেগুলো একটু ভালো মানের সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। গরু বেচা যায় না? এখানে একটা দেখছি ভাই, এটা বয়স কেমন ভাই? চার দাঁত, চার দাঁত বয়স। দুধ কেমন হচ্ছে ভাইয়া? আঠারো উনিশ দুই টাইমে। কত বলে কাস্টমার এখন পর্যন্ত?
দুই লাখ তিরিশ পর্যন্ত বলে,
দু লাখ তিরিশ। আর আপনার লাস্ট কত চাইলেন?
দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। দুই লাখ তিরিশ বলছে, দুই লাখ ষাট চেয়েছে সর্বশেষ। এইটা বাচ্চা কোনটা ভাইয়া?
তেরো দিন বয়স।
ওটা ওটা এই যে। আর এইটা বাচ্চা, এটা বাচ্চার মা কোনটা? এইটা। এটা কি জোয়ান নাকি? জোয়ান। এইটা কেমন দাম চাওয়া হচ্ছিল? দুইশো দশ। কত বলে? একশো ষাট পঁয়ষট্টি। দুইশো দশ চাওয়া দাম। কেমন চিন্তা ভাবনা লাস্ট বেচা বিক্রি রেট?
আশি পর্যন্ত। আচ্ছা আচ্ছা, দুইশো একশো আশি, একশো আশি হলে বিক্রি হবে এটা। আমরা একটু চলে যাই, আমরা একটু দেখি এই পাশে দেখি যেগুলো একটু ভালো মানের সেইগুলো একটু তথ্য দেই। ভাই বয়স কেমন? দুই দাঁত। বাচ্চা এটা বেটি বাচ্চা, প্রথম বাচ্চা।
বাচ্চা এটা বেটি, প্রথম বাচ্চা।
ওকে নিয়ে বসে আছেন,
হ্যাঁ,
খরিদ্দার নাই না? কত কয় কাস্টমারে ভাই?
দুইশো ভাঙ্গা কয় ভাই,
আর আপনারা কত চাইলেন?
আমরা লাস্টে দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ। দুধের রেকর্ড ভাইয়া কতটুকু?
দুধ ভাই ষোলো সতেরো হয় দুইবারে,
ষোলো সতেরো। একেবারে লাস্ট, মানে ফিনিশিং চিন্তা ভাবনা লাস্ট কত ছাড়বেন?
দুইয়ের উপর ছাড়া হবে না,
মানে উপর বলতে কত যেতে হবে উপর?
দশ।
দশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দুই লাখ দশ। এইখানে একটা দেখছি আমরা, এটারও একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। গাভীটা বাচ্চা কোনটা? আরিয়ানা বকনা? বকনা। কত দাম গাই বাচ্চা? তিনশো বিশ। তিনশো বিশ। কত বলে কাস্টমারে? ষাট। দুইশো ষাট। দুধ কতটুকু হয়? দুইবারে বাইশ লিটার। কেমন লাস্ট চিন্তা ভাবনা বেচা বিক্রির? দুইশো আশি। দুইশো আশি হলে এইটা বিক্রি হবে, দুই লাখ আশি। দেখছেন, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা একটা ছোট গাভী, এর বাচ্চা এটা ভাইয়া পাড়িয়া বাচ্চা। কত দাম গাই বাচ্চাই?
গাই বাচ্চা দুশো দশ দাম,
দুইশো দশ। কত কয় কাস্টমারে?
কাস্টমারের দাম কয় একশো ষাট,
একশো ষাট। বেচা বিক্রির দাম
একশো আশি।
একশো আশি। গাভী আর বাচ্চা। দুধ কেমন হয় গাভীর? দুই বেলা পনেরো। ঠিক আছে।
এগুলোকে বিক্রি হয়েছে নাকি ভাই? বিক্রি হয় নাই? এগুলো আপনাদের? এটা বকনা বাচ্চা। এই গাই বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
না, চাওয়া দাম সাড়ে চার লাখ।
সাড়ে তিন লাখ।
সাড়ে চার লাখ।
ও সাড়ে চার চাওয়া। দুধ কতটুকু দেয়? চব্বিশ পঁচিশ। এখন পর্যন্ত কত বলছে কাস্টমারে?
দাম বল আড়াইশো।
আড়াইশো। কেমন বেচা বিক্রি রেট? সাড়ে তিনশো। বয়স কয় দাঁত বললেন ভাই? চার দাঁত। সাড়ে তিনশো হলে বিক্রি করতে চাই গাই এবং বাচ্চা। আর এইটা দুধ কেমন হয় ভাই?
এটা সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ। ওরে বাবা, এটা জার্সি না? এটার বাচ্চা কি এটা? বকনা। বকনা।
কোন অবস্থা?
এটা কত দাম চাচ্ছেন?
যাও, সাড়ে চার লাখ চাওয়া দাম।
সাড়ে তিন। ও সাড়ে চার। এখন পর্যন্ত কত দিছে?
আড়াই গায়ে আড়াই।
আড়াই। লাস্ট চিন্তা ভাবনা
হ্যাঁ, ষাট।
দুশো ষাট। আড়াই পর্যন্ত বলছে, দুশো ষাট হলে বিক্রি হবে। বয়স বয়স
ও চার।
চার দাঁত। দুইশো ষাট হলে বিক্রি করতে চাই। চার দাঁত বয়স। আপনি একটু এদিকে নামেন তো ভাই। কি বকনা বাচ্চা?
আচ্ছা না ভাই,
গাভীটা বয়স
নতুন জুয়ান,
নতুন জোয়ান। কত চাচ্ছেন ভাইয়া গাই বাচ্চাই?
দাম দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। কত বলছে কাস্টমারে?
কাউ বলতেছে ষাট, কাউ বলছে সত্তর, কাউ বলছে দেড় লাখ।
দেড় লাখ। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
আর তিন যখন নব্বই হেলে দিয়ে দেবো।
নব্বই, এক লাখ নব্বই। বকনা বাচ্চা। দুধ কতটুকু হয় ভাই?
দুই বেলায় চোদ্দ পনেরো।
দুই বেলায় চোদ্দ পনেরো লিটার।